পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার nilganj ইউনিয়নের পাখিমারা নামক স্থানে প্রধান সড়কের পাশেই এই পানি জাদুঘরের অবস্থান। বেসরকারি উন্নয়ন সংস্থা অ্যাকশন এইড এই জাদুঘরটি পরিচালনা করে। Bangladesh এর উনআশিটি নদী ও আন্তদেশীয় এগারোটি নদীর পানি এই পানি জাদুঘরে রাখা হয়েছে। প্রতিটি নদীর পানি স্বচ্ছ কাচের বোতলে রাখা আছে। পানি জাদুঘরের শেলফে এই জাদুঘর নির্মাণ নিয়ে কয়েকটি বই এবং বিদেশি কয়েকটি বই রাখা আছে। পানি জাদুঘরটি nilganj ইউনিয়ন হওয়ায় এই nilganj ইউনিয়ন andharmanik নদীর তীরে, যে কারণে এই ইউনিয়নের মানচিত্র সেখানে রাখা হয়েছে। জাদুঘরে নদীর তীরে বসবাসকারী মানুষের জীবনের যে চালচিত্র যেমন তুলে ধরা হয়েছে, তেমনি নদীকেন্দ্রিক মানুষ কিভাবে তাদের আয় উপার্জন করে তাও তুলে ধরা হয়েছে। নদীর পাড়ে বসবাসকারী মানুষ যে মাটির পাত্রে পানি রাখে কিংবা যে পানির কলসি ব্যবহার করে সেগুলোও রাখা আছে। পানি জাদুঘরে রাখা যে পানির পাত্রগুলো আছে সেগুলো স্বচ্ছ কাচের উপর বসানো হয়েছে, যে কারণে দেখতে অনেক সুন্দর দেখায়। প্রতিটি কাচের বোতলে রাখা পানিগুলো নানা রং ধারণ করেছে, অর্থাৎ নদীমাতৃক এই Bangladesh এ যে নদীগুলো আছে সেই নদীর পানি এরকমই। তামা পিতলের কেতলি, কুপিবাতি এবং হুক্কাও রাখা আছে। sanghu, halda, karnafuly, পদ্মা, মেঘনা, যমুনার পানিও যেমন আছে এই জাদুঘরে, তেমনি ganga নদীর পানিও আছে এই জাদুঘরে। সেখানে কিছু কুমারের তৈরি মাটির পাত্র রাখা হয়েছে। অ্যাকশন এইডের ফেলো পদের দায়িত্ব পালনকারী লিপি মিত্র জানান,
অ্যাকশন এইড Bangladesh এর মানে প্রচেষ্টার কারণে এই পানি জাদুঘরটা তৈরি করা হয়েছে দু হাজার চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর। তবে এই যে বিভিন্ন নদীর পানি আছে, মূলত পানিটা আমাদের বিষয় না, মানে ইচ্ছা করলে আমরা কেউ একটা নদী খনন করতে পারবো না, ইচ্ছা করলে আমরা একটা নদী ধ্বংস করে দিতে পারি, কিন্তু আমাদের মূল বিষয় হলো যে নদীর উপর যেন সকল জনগণ যেন মানে সচেতন হয়, নদীর গুরুত্বকে যেন সবাই বোঝে। এবং Bangladesh নদীমাতৃক দেশ, কিন্তু ব্রিজ হোক বাঁধের ফলে হোক নদীগুলো কিন্তু নাব্যতা হারাইতেছে, তখন মানে আমাদের কর্মজীবনে কিন্তু অনেক বাধা হয়ে দাঁড়াইতেছে। তবে আমরা চাই সকলের প্রচেষ্টায় যেন নদীগুলো বাঁচে এবং দেশকে যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
এক ছাদের নিচে নব্বই নদীর পানি নিয়ে নির্মিত এই পানি জাদুঘর দেখতে অনেক সুন্দর। সরকারি পৃষ্ঠপোষকতায় এই জাদুঘরটি আরও সুন্দর এবং দৃষ্টিনন্দন করলে পর্যটকের সংখ্যা আরও বৃদ্ধি পাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।